ভাবুন তো, মরুভূমির বুকে এক কূপ যা কখনো শুকায় না আর যার জল হাজার বছরও নষ্ট হয় না। বিজ্ঞানীরাও যেটাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। এটাই হলো জমজম কূপ। সৌদি আরবের মক্কায় কাবা শরীফের কাছে অবস্থিত এই কূপটির গভীরতা প্রায় তিরিশ মিটার আর ব্যাস মাত্র দেড় মিটার। আশ্চর্যের ব্যাপার হলো, এটি দাঁড়িয়ে আছে দুটি ভূতাত্ত্বিক স্তরের উপর। উপরের তেরো মিটারে আছে বালি ও গ্রানাইটের মিশ্রণ, আর নিচের সতেরো মিটার হলো শক্ত গ্রানাইট শিলা। এর বিশেষত্ব হলো, জল যতই তোলা হোক না কেন তা দ্রুত আবার পূর্ণ হয়ে যায়। পরীক্ষায় দেখা গেছে প্রতি মিনিটে আট হাজার লিটার জল তোলা হলেও মাত্র উনিশ মিনিটে আবার কূপ ভরে ওঠে। গবেষণায় দেখা গেছে জমজমের জলে জীবাণু জন্মাতে পারে না, কারণ জল আসে শক্ত গ্রানাইট শিলা ভেদ করে, যা প্রাকৃতিক ফিল্টারের মতো কাজ করে। ফলে জলের মধ্যে ব্যাকটেরিয়া বা দূষণ প্রায় থাকে না। এই জলের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর ফ্লোরাইডের মাত্রা সাধারণ জলের তুলনায় অনেক বেশি, যেখানে ফ্লোরাইড জলকে জীবাণুমুক্ত রাখে এবং এর খনিজ ভারসাম্যের কারণে বছরের পর বছর রাখলেও জল নষ্ট হয় না। ইসলামের ঐতিহ্যে জমজমের উৎপত্তি জড়িয়ে আছে হাজেরা ও নবজাতক ইসমাইলের স্মৃতি। বহু সাহাবা ও মুফাসসিরেরা জমজমের বরকত ও উপকারিতা নিয়ে সাক্ষ্য দিয়েছেন। তাদের মতে এটি শীতলতা, প্রশান্তি এবং আধ্যাত্মিক তৃপ্তির উৎস। পৃথিবীতে অনেক প্রাকৃতিক কূপ থাকলেও হাজার বছর ধরে অবিরাম জলের সরবরাহ করছে এমন কূপ প্রায় নেই বললেই চলে। বিজ্ঞানীদের কাছে এখনও বড় প্রশ্ন হলো, কিভাবে এত দীর্ঘ সময়েও জমজম তার স্বাদ, খনিজ ও বিশুদ্ধতা অপরিবর্তিত রেখেছে। মরুভূমির বুকে লুকিয়ে থাকা এই কূপ যেন প্রকৃতির এক জীবন্ত রহস্য, যা হাজার বছর ধরে মানবজাতিকে জলের যোগান দিয়ে যাচ্ছে।